দেশ ছাড়ার জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তড়িঘড়ি করে হেলিকপ্টারে দেশ ছাড়তে হয় তাকে। এরপর থেকেই হাওয়া হয়ে গিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অবশেষে গণ অভ্যুত্থানের নয় মাস পর জানা গেল পাঁচ আগস্ট কোথায় ছিলেন ওবায়দুল কাদের, কি ঘটেছিল তার সাথে। পাঁচই আগস্টের পর প্রথমবারের মতো ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের মুখোমুখি হয়েছেন ওবায়দুল কাদের। দিয়েছেন জুলাই অভ্যুত্থানের বহু প্রশ্নের উত্তর। জানান, শেখ হাসিনা পতনের দিন তিনি পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন বাথরুমে।
আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, সেই সময় তিনি খুবই ভাগ্যবান। সেদিন তার বেঁচে থাকার কোনো কথাই ছিল না, মৃত্যুর অনেক কাছেই ছিলেন তিনি। বলেন, পাঁচ আগস্ট তিনি সংসদীয় এলাকায় অবস্থান করছিলেন, তবে প্রাণ ভয়ে তিনি তার বাড়িতে অবস্থান করতে পারেননি, ছিলেন পাশের একটি বাসায়।
পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছে।
জানান, চারিদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়েছে। তিনি বলেন, আমি যে বাসাতে ছিলাম আন্দোলনকারীরা সেখানেও হামলা করেছে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসায় তারা লুটপাট করেছে, কিন্তু আমি যেই বাসাতে ছিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে পারিনি। আমি দেখলাম অনেক লোকজন ঢুকে পড়ছে, তারা হামলা ও ভাঙচুর এবং লুটপাট করছে। আমি এবং আমার স্ত্রী বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলাম আমরা।
সাত আট জন ছেলে ঢুকলো, খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি।
তারপরও সাত আটজন ছেলে ঢুকে পড়ে, খুবই আক্রমণাত্মক দৃষ্টি। ওবায়দুল কাদের বলেন, হঠাৎ তারা তার দিকে তাকিয়ে থেকে বলতে থাকে, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলে আপনার ছবি তুলব। তারপর তারা আমার সাথে ছবি তুলছিল, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকেই হয়তো আমাকে চিনত। কি কারণে যে আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি ছিল সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন তারা ঠান্ডা মেজাজে কথা বলছিল, কিন্তু এরই মধ্যে একটা গ্রুপ আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে চেয়েছিল। কেউ কেউ আবার এটাও চেয়েছিল আমাকে জনগণের হাতে তুলে দিবে।
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
সেই সময় অনেক ভেঙে পড়েছিলেন তিনি। তখন কালো একটা মাস্ক তার মুখে দিয়ে তাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তায় নিয়ে যায়। এই সময় হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল। হঠাৎ করে কেন জানি এসে পড়লো, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে এবং আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠলো আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ সব জায়গায়। বলতে লাগলো, আমাদের চাচা চাচি অসুস্থ, তাদেরকে আমরা হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে অনেক দূরে নিয়ে গেল ফাঁকা একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি যে তারা বাথরুমে ঢুকলো। সেদিন বেঁচে থাকার ঘটনাটা পুরোপুরি স্বপ্নের মতো সত্যি ছিল। আমি বেঁচে থাকবো এটা ভাবতেও পারিনি। ওবায়দুল কাদের বলেন, আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি।
আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি।
ইম্পর্টেন্ট।
এরপর তারা কেন ছেড়ে দিল, কোথায় নিয়ে গেল সে সম্পর্কে ওবায়দুল কাদের বলেন, ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। রাস্তায় অনেক মানুষ, সেখানে আমাদের অপোজিশনও আছে, আমাদেরকে রাস্তাতেই মেরে ফেলতে পারত, কিন্তু কেন তারা এমন করলো তা নিয়েও আন্দাজ করতে পারেনি।
আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কি।
এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি বাংলাদেশেই ছিলাম তিন মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকেই কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। এর মধ্যেই একে একে সবাই গ্রেপ্তার হতে থাকলে তিনি এরই মধ্যে ভারতে পালিয়ে যান।
দুশো বারোটা
Rifat Haider, P P N News Bangla.
আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি।